কিশোর ভাই নজওয়ান ভাই দুনিয়া আল্লাহ উপভোগের জন্য দিয়েছেন ঠিক আছে কিন্তু হালাল বাবু দুনিয়ার সব চাহিদা পূরণ হয় ক্ষুধা যিনি দিয়েছেন খাবার তিনি করেন তৃষ্ণা যিনি দিয়েছেন পানি তিনি ব্যবস্থা করেন অতএব লজ্জাস্থানের চাহিদাও যিনি দিয়েছেন খুদার কসম তিনি কোরআন স্পষ্ট বলছেন হালাল পবিত্র স্ত্রী আমি ইন্তেজাম করে রেখেছি বান্দা হয়ে অপেক্ষা করো যে চাহিদা আমি দিয়েছি সে চাহিদা পূরণের হালাল ব্যবস্থা আমি রাখছি আমি রেখেছি বান্দা তুমি নিজে টাইনা না আনলে ফাটতা না ভালো হইতো না দুই তিন নম্বর হইব নাহলে ছয় নম্বর হইব হ্যাঁ কম পক্ষে দুই নম্বর হইব আর বেশি হইতে রে ছয় সাত নম্বর হইতে দেখবা তিন বছরের রিলেশান তিন বছর সাত বছরের রিলেশন ছয় মাসের মাথায় দেখবেন ঘটটা জাহান নামের টুকরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম একটা ঘটনা হাজার হাজার ইসলামে অনুমোদিত নয় কোরআন সুন্না বহির্ভূত বিবাহ বহির্ভূত নারী পুরুষ ছেলে মেয়ের হারাম সম্পর্কে রব্যে কাবার কসম সুখ আনে না আনে না আনে না দৈনতান নয় না সুখ আনে না সুখ আনে না না না, বিবাহ বহির্ভূত রিলেশন হয় না শুদ্ধ মাইরেন না ইংরেজি মাইরেন না বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষ যে কোনো সম্পর্ক যৌন সম্পর্ক যেটাকে বলে যৌন তার দাবিতে যৌন চাহিদার ভিত্তিতে যতগুলো সম্পর্ক হয় এই হারাম এটা হারাম এটা কখনোই আপনার রিলেশন না এটা প্রেম না এটা ভালোবাসা না এটা জেনা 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 এটা ব্যবিচার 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 এটা এটা ব্যবিচার আল্লাহ বলছে নবী বলছে ব্যবিচার কোনোভাবেই প্রেম হয় না প্রেম এই শব্দটি বিবাহ বহির্ভূত ছেলেমেয়ের ক্ষেত্রে ব্যবহার করার শরীয়তে কোনো অনুমতিই নাই ভালোবাসা হয় না এটা মহাব্বত এই শব্দ আল্লাহ নিজের জন্য ব্যবহার করছেন মহাব্বত এই শব্দ আল্লাহ রসুলের জন্য ব্যবহার করছেন মহাব্বত এই শব্দ আল্লাহ দিনের জন্য ব্যবহার করছেন এত দামি মুসান শব্দ এই ফালতু কাজ লাগাই দিলেন হ্যাঁ পার্কের সিফায় রেস্তোরাঁর কোনায় অর্ধেক আলো অর্ধেক অন্ধকারের ভিতরে ভালোবাসা জিনা না না